মানুষকে ঘিরে আমাদের বেড়ে ওঠার স্বপ্ন। আমরা দেখেছি দুর্দিনের অতীতের কত কষ্ট। আল্লাহ তাআলার অশেষ রহমতে দিনের পর দিন দেশ পরিবর্তন যেমন হয়েছে, তেমনি কিন্তু আমাদের এখানে চলাচল যোগাযোগের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমি আজকে একটি কথা বলতে চাই, সরকার যতই সাহায্য করুক, এই বাঁধ নির্মাণের নির্দিষ্ট সময় কাজ শেষ করতে পারবে না যদি আপনারা কোদাল হাতে না নেন। যদি আপনারা এখানে ওয়াদাবদ্ধ হন যে আমরা আমাদের বাঁধ বাঁধবো, তাহলে আমি পাশে আপনাদের সঙ্গে কোমর খিচে এখানে নামবো। এই বাঁধ কোনো কামলা, ঠিকাদার, কোনো ধরনের কন্ট্রাক্টর দিয়ে বাঁধতে গেলে নদী ঢুকে যাবে, তারপরে বছর বাঁধ হবে। অতএব সরকার সাহায্য করবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় সহ আমাদের কালীগঞ্জ থানার আহ্বায়ক সাহেব এখানে আছেন, আজকে প্রধান অতিথি। আমরা যারা আছি সহকর্মীবৃন্দ দলের সকলেই এটার প্রতি নেক দৃষ্টি রেখে আমরা কাজটা শেষ করতে চাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। আমি এখানে কোনো দল মত কোনো ধরনের শ্রেণী পেশা কিছুই উল্লেখ করব না, আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। করবেন তো? কারণ আমরা এখানে কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জামাত বলে কোনো কথা নাই। জান বাঁচা আগে ফরজ। তাই বলতেছি, ক্ষতি আপনাদের হলে সেটা আমার হবে। তুষভান্ডার ইউনিয়ন ভেদ করে কাকিনা ইউনিয়ন হয়ে যে চলে যায়, তো ঘুরে ফিরে ক্ষতিটা কিন্তু আমাদের। অতএব আমি এখানে যারা আমার উপস্থিত রয়েছেন, যারা আমার কথা শুনছেন, আমি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলছি, আপনারা প্রিপারেশন নেন। আপনাদেরকে টুকরি, বস্তা, কোদাল নিয়েই কাজ করতে হবে এবং একটা আধুনিক পদ্ধতি এখন রয়েছে। যদি বালু তোলা শ্যালো মেশিন দিয়ে বাঁধ নির্মাণ করা হয় তাহলে খুব দ্রুত কাজ করা সম্ভব হবে। অতএব আমাদের ওই মেশিনের সঙ্গে আমাদেরকেও মেশিন হতে হবে। আমি যে জায়গাটি দেখে এসেছি, এই মুখটা বাঁধা খুবই জরুরি এবং এই মুখটা বাঁধতে পারলে আপাতত এবারের রক্ষাটা যে আল্লাহ করে। তারপরে আমাদের আসাদুল দুলু মহোদয় যে এই তিস্তা বৃহৎ প্রকল্প নিয়ে কাজ করছে। আমরা তখন ওটা, আমি আশা করছি ওটা আরও দুই এক বছর লাগবে, কিন্তু আমাদের একদম শীতানের কাছে কিন্তু নদী ধাক্কা দিচ্ছে। অতএব আমি এখানে সমগ্র যারা ভাই, চাচা, মামা, বন্ধুরা রয়েছেন, করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা আগে যেহেতু আপনাদের অভিজ্ঞতা একটা আছে, এর আগেও আমার চাচারা একটা বাঁধ দিয়েছিল, অতএব আমি আপনাদেরকে বলবো যাদের অভিজ্ঞতা আছে কতটুকু কাজ করলে পানি ঢুকবে না সেইটা নির্ণয় করে নেন। যদি সরকার আসতে দেরিও হয় তাহলে আমাদেরকে আগে যান বাঁচার জন্য শ্যালো মেশিন দিয়ে আগে কাজ করতে হবে।